প্রতিটা দিন আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। প্রতিটা দিন প্রতিটা ক্লাসের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তরটি হলো ডক্টর বি আর আম্বেদকর ছিলেন গণপরিষদের প্রথম সভাপতি। নেক্সট প্রশ্ন, মামা ভাগ্নে পাহাড় কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো বীরভূম জেলায় মামা ভাগ্নে পাহাড়টি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, বিধবা বিবাহ আইন কবে পাস করা হয়েছিল? উত্তরটি হলো 1856 সালে বিধবা বিবাহ আইনকে পাস করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? উত্তরটি হলো 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ সংগঠিত হয়েছিল। উত্তরটি হলো 1914 সালে সংগঠিত হয়। নেক্সট প্রশ্ন, সিলিকন ভ্যালি কাকে বলা হয়েছে? উত্তরটি হলো বেঙ্গালুরুকে সিলিকন ভ্যালি বলা হয়ে থাকে। উত্তরটি হলো বেঙ্গালুরুকে। নেক্সট প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো গোপাল ছিলেন পাল বংশের প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো গোপাল ছিলেন পাল বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়েছে? উত্তরটি হলো ইউরেনাস গ্রহকে সবুজ গ্রহ বলা হয়ে থাকে। উত্তরটি হলো ইউরেনাস গ্রহকে সবুজ গ্রহ বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন দেশে প্রথম জিএসটি চালু করা হয়? উত্তরটি হলো ফ্রান্স দেশে প্রথম জিএসটিকে চালু করা হয়। নেক্সট প্রশ্ন, দিল্লির সুলতানির একমাত্র মহিলা কে ছিলেন? উত্তরটি হলো রাজিয়া ছিলেন দিল্লির সুলতানির একমাত্র মহিলা। উত্তরটি হলো রাজিয়া ছিলেন দিল্লির সুলতানির একমাত্র মহিলা। নেক্সট প্রশ্ন, বরাকর কোন নদীর উপনদীকে বলা হয়েছে? উত্তরটি হলো দামোদর নদীর উপনদীকে বলা হয়েছে বরাকর। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.